ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আগস্ট দু হাজার পঁচিশে বোনাস হিসেবে আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী এই ভিডিওতে আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক আগস্ট দু হাজার পঁচিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলাদেশ করব, সেটিই হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, বৃশ্চিক রাশিটি রাশিচক্রের অষ্টমতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ মঙ্গল। এই রাশির ক্ষেত্রে বৃহস্পতি, চন্দ্র এবং রবি শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে শনি, বুধ এবং শুক্র অশুভকারক গ্রহ এবং এই রাশিতেই চন্দ্র নিচস্থ হয় এবং এই রাশিটি হচ্ছে জলরাশি এবং স্থির রাশি এবং এই রাশিতেই কিন্তু তিনটি নক্ষত্র অবস্থান করছে। এবং তাছাড়া এই আগস্ট মাসটি সাধারণত দেখবেন শ্রাবণ এবং ভাদ্র এই দুই মাস মিলেই কিন্তু আগস্ট মাস। তাহলে শ্রাবণ মাস অর্থাৎ কর্কট রাশি যার অধিপতি গ্রহ চন্দ্র এবং ভাদ্র মাস যেটি সিংহ রাশি যার অধিপতি গ্রহ রবি। তাহলে আপনাদের ক্ষেত্রে রবি এবং চন্দ্র শুভকারক গ্রহ, যদি জন্মকালীন শুভ থাকলে অতি অবশ্যই এই মাসের ক্ষেত্রে শুভ ফল আপনারা পাবেনই। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু বৃশ্চিক রাশিটির প্রথমেই কিন্তু বিশাখা নক্ষত্র, বিশাখা নক্ষত্র দশ ডিগ্রি পর্যন্ত অবস্থান। এই বিশাখা নক্ষত্রের দেবতা হচ্ছে ইন্দ্রাগ্নি, অর্থাৎ ইন্দ্র ও অগ্নি। তাহলে ইন্দ্র জীবেদের মধ্যে কি করে না, জীব জীবদেহের যে আমাদের যে পাঁচটা তত্ত্ব রয়েছে তার অধীশ্বর হচ্ছে এই ইন্দ্র। এরা সাধারণত বা এই বিশাখা নক্ষত্রের জাতক জাতিকারা বুদ্ধিমান এবং প্রবল ঈশ্বর বিশ্বাসী এবং সত্যনিষ্ঠ এবং মাতৃ স্নেহ থেকে এরা কিন্তু বঞ্চিত হননি এবং ব্যয় করার প্রবণতা এদের প্রবল এবং স্বাধীনভাবে এরা ব্যবসা কিন্তু করবার জন্য উপযুক্ত এবং প্রথম জীবনে জাতকের ভাগ্য বিশেষ উন্নতি ঘটেই এবং প্রতিষ্ঠা ও এবং সুনাম পাওয়ার নেশা এদের কিন্তু প্রবল থাকে। বর্তমানে হঠাৎ বা আকস্মিক অর্থ ও সম্পদ লাভ ঘটতে পারে আপনাদের জীবনে এবং শেয়ার বা জীবন বীমা থেকে লাভ লাভবান আপনারা কিন্তু হতে পারেন এবং অযাচিতভাবে অর্থ লাভ এবং সৌভাগ্য অর্জন করতে পারেন যদি জন্মকালীন বিশাখা নক্ষত্রটি যাদের অনুকূলে রয়েছে তাদের ক্ষেত্রে পাওয়ার সম্ভাবনা রয়েছে। অনুরাধা নক্ষত্রটি ঠিক তেইশ ডিগ্রি কুড়ি পর্যন্ত, মানে দশ ডিগ্রির পর থেকে অনুরাধা নক্ষত্র আরম্ভ হচ্ছে এবং এই নক্ষত্রের আরাধ্য দেবতা হচ্ছে দ্বাদশ আমাদের যে আদিত্য রয়েছে তার অন্যতম একটি হচ্ছে মিত্র। এই নক্ষত্রে জাতকের অনেক সমস্যা কিন্তু দেখা দেয় এবং তার মধ্যে মোকাবিলা করার শক্তিও কিন্তু এদের মধ্যে কিন্তু থাকেই এবং ব্যবসায় সফল হয় এরা। চাকুরিতে ঊর্ধ্বতন যারা রয়েছে ব্যক্তি রয়েছে তাকে হাতের মুঠায় রাখতে এরা পারেন এবং কোনো বাধা বিঘ্ন তার মানসিকতার পরিবর্তন কিন্তু ঘটাতে পারে না। বর্তমানে সতর্কভাবে চললে খুব ভালো ফল আপনারা পাবেন এই মাসের ক্ষেত্রে এবং বিশ্বাসযোগ্য স্থানে অর্থ নিয়োগ কিন্তু আপনারা করবেন, তা না হলে আপনাদের পশ্চাতে হবে এবং বর্তমানে যা আশা করবেন তার পূর্ণ কিন্তু সেই মতো হবে না, তবে চিন্তা ভাবনা করে আপনারা আগান। এরপরেই কিন্তু লাস্ট এই জ্যেষ্ঠা নক্ষত্রটি রয়েছে। জ্যেষ্ঠা নক্ষত্রের অর্থ হচ্ছে কি বয়োবৃদ্ধ, মানে বয়স্ক বা বা বাড়ির বড় ছেলে এরকম নির্দেশ করে। এর দেবতা হচ্ছে ইন্দ্র। ইন্দ্র সেই আমাদের যে পাঁচটা যে ইন্দ্র রয়েছে সেই তার নিয়ন্ত্রতা। জাতক অতীব পরিচ্ছন্ন মনের ও শান্তিপ্রিয় কিন্তু এই জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু হয়ে থাকে। তবে দাঁতের গঠন গত গোলমাল কিন্তু কিছু না কিছু থাকে, দুটো দাঁতের মধ্যে একটা ফাঁক কিন্তু বিদ্যমান থাকে এবং এ তবে ক্ষণস্থায়ী এদের রাগ এবং একগুঁয়ে হন, এর জন্য নানা সমস্যার এরা সম্মুখ হন এবং তবে কারো উপদেশ এরা কর্ণপাত কিন্তু সেই মতো করে না। বর্তমানে জ্যেষ্ঠা নক্ষত্রটি যদি আপনাদের অনুকূলে থাকে দেখবেন উচ্চশিক্ষায় সফলতা, সৃজনশীল কাজকর্মে অগ্রগতি, ভ্রমণের যোগ করাবে বা ভ্রমণের যোগ থেকে ব্যবসায় উন্নতি এবং সফলতা এগুলো কিন্তু নিয়ে আসে। নাহলে এমনিতেই আপনাদের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যে সফলতা এবং মানসিক ও পারিবারিক সুখ শান্তি, আর্থিক লাভ এই মাসের ক্ষেত্রে কিন্তু ঘটাবে যাদের বর্তমানে জ্যেষ্ঠা নক্ষত্রটি যাদের অনুকূলে থাকবে। এবং বিশেষ করে দেখুন আপনাদের ক্ষেত্রে চন্দ্র হচ্ছে ভাগ্যপতি গ্রহ এবং চন্দ্র এই শ্রাবণ মাসটি পুরো কন্ট্রোল করে। সেই কারণে চন্দ্র যদি আপনাদের জন্মকালীন শুভ এবং বলবান থাকলে, কারণ আপনাদের জন্মকালীন চন্দ্র কিন্তু নিচস্থ এবং দুর্বল এই রাশিতে হয়ে থাকে। তবে আপনাদের ক্ষেত্রে যদি চন্দ্র সবল যদি থাকে, দেখবেন চার তারিখ, আট তারিখ, ন তারিখ, দশ তারিখ এবং চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো এবং তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এবং একত্রিশ, এই দিনগুলো আপনাদের ক্ষেত্রে শুভ অতি অবশ্যই যাবে। দেখবেন আপনারা সুখাদ্য ভোজন এবং বিশেষ করে বন্ধু লাভ এবং আয় বৃদ্ধি, সম্পদ লাভের সম্ভাবনা, হিতকর কাজকর্মে আপনাদের অর্থ ব্যয় এবং সুস্বাস্থ্যের অধিকারী হবেন। হঠাৎ লাভ এবং আত্মবিশ্বাস আপনাদের খুব বাড়বেই এবং ব্যবসা বাণিজ্যের সফলতা, কাজকর্মের যোগাযোগ এগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং ভাগ্যপতি গ্রহ সব, তাহলে ভাগ্যের উন্নতির জায়গাটা যদি সবল থাকলে কিন্তু নিয়ে আসবে এই শ্রাবণ মাসের ক্ষেত্রে, কারণ যেহেতু শ্রাবণ মাসটি আপনাদের ক্ষেত্রে চন্দ্রের দ্বারাই নিয়ন্ত্রিত হচ্ছে সেই কারণে। এবং রবিও আপনাদের ক্ষেত্রে খুব দৃঢ় বিশ্বাস, উদার ভাবাসম্পন্ন এবং চিন্তাধারাগুলি উন্নতির পথে নিয়ে যাবে। তবে উচ্চাকাঙ্ক্ষা এবং আশা ভরসা নিয়ে আসবে কিন্তু এই রবি আপনাদের ক্ষেত্রে। এবং কাজকর্মের আত্মবিশ্বাস, কাজকর্মের উন্নতি, আত্মবিশ্বাস লাভ এবং আয় বৃদ্ধি ঘটানো এবং ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধি, এই যে এই জায়গাগুলো কিন্তু ঘটাবার সম্ভাবনা কিন্তু থাকছেই। এবং সবথেকে ভাগ্যস্থান দিয়ে এবং কর্মস্থানে কিন্তু প্রবেশ করতে চলেছে আপনাদের ক্ষেত্রে রবি। রবি এমনিতেই শুভকারক গ্রহ, তাহলে আপনাদের ক্ষেত্রে এই মাসটি কিন্তু শুভ ফল অতি অবশ্যই কিন্তু উঠে আসবে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং জন্মকালীন রবিকে শুভ এবং বলবান থাকতে হবে, তবেই তো ফলটা পাবেন। এবং তার সঙ্গে সঙ্গে বৃহস্পতিও আপনাদের ক্ষেত্রে অকস্মাৎভাবে প্রাপ্ত ধন কিন্তু লাভ করাতে পারে এবং আর্থিক লাভ, সৌভাগ্যের অর্জন করা। কারণ আপনাদের ক্ষেত্রে যেহেতু অষ্টম স্থানে বৃহস্পতি অবস্থান করছে, সৌভাগ্য অর্জন করা বা বিলাসিতাটাকে একটু বাড়িয়ে তুলবে, সব কাজকর্মে কিন্তু আকর্ষণ লাভ ঘটাবে এবং শেয়ার বা লটারির যোগও কিন্তু থাকছে আপনাদের ক্ষেত্রে, বা সেখান থেকে কিছু না কিছু অর্থ মানে আকস্মিকভাবে ঘটাবার সম্ভাবনা কিন্তু থাকবে যদি জন্মকালীন বৃহস্পতি আপনাদের শুভ বলবান থাকে। কারণ আপনাদের বৃহস্পতি হচ্ছে পঞ্চম পতি গ্রহ এবং পঞ্চম পতি গ্রহের দশা যদি চলে, মন মানসিকতা, প্রেম প্রীতি, ভালোবাসা এই জায়গাগুলোকে তুলে নিয়ে আসবে। তার সঙ্গে সঙ্গে বর্তমানে কুড়ি তারিখ পর্যন্ত শুক্র কিন্তু অবস্থান করছে আপনাদের দ্বাদশপতি হলো শুক্র, অষ্টম স্থানে শুভ ফল কিন্তু গোচরে প্রদান করে থাকে। তাহলে এই জায়গা থেকে এবং শুভ ফলগুলো উঠে আসার বা স্ত্রীর ভাগ্যে আপনার অর্থনৈতিক উন্নতির জায়গাগুলো কিন্তু বৃহস্পতি ঘটাতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। মঙ্গল আপনাদের রাশিপতি গ্রহ, মঙ্গল কিন্তু আপনাদের লাভস্থানে কিন্তু বর্তমানে অবস্থান করছে এবং এই লাভস্থানে অবস্থান করার জন্য কি হবে, কর্মক্ষেত্রের দায় দায়িত্ব বৃদ্ধি কিন্তু বাড়বেই এবং স্থাবর সম্পত্তি লাভের জায়গাটা, কারণ এবং কাজকর্মে সাফল্য এবং অন্যের উপর বিশেষ করে আধিপত্য বিস্তার করা, হ্যাঁ, এবং রোগ থেকে আরোগ্য এবং মঙ্গল এই জায়গায় যে নক্ষত্রগুলির মধ্য দিয়ে পাস করছে আপনাদের রাশিপতি, বিশেষ করে রবির নক্ষত্র উত্তর ফাল্গুনী এবং হস্তা নক্ষত্র, যে দুটি নক্ষত্র আপনাদের ক্ষেত্রে শুভ। যদি জন্মকালীন এই আপনাদের রাশিপতি বা লগ্নপতি যদি সবল এবং বিশেষ করে দেখবেন জন্মকালীন যদি আপনাদের এই মঙ্গল যেখানে অবস্থান করছে, অর্থাৎ কন্যা রাশিতে অবস্থান করছে, যদি কন্যা রাশিতে অবস্থান করে থাকে জন্মকালীন, বা যার জন্মকালীন দেখবেন ধনু রাশিতে আপনাদের বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশি জাতক জাতকদের ক্ষেত্রে যার জন্মকালীন দেখবেন ধনু রাশিতে মঙ্গল অবস্থান করছে বা তার নিজ গৃহে ষষ্ঠভাবে অর্থাৎ মেষ রাশিতে যার অবস্থান করছে এবং এই এই তিনটে জায়গায় অতি অবশ্যই তারা কিন্তু সফল, বা যদি জন্মকালীন মঙ্গল শুভ থাকলে অতি শুভ ফলগুলো কিন্তু উঠে আসবে, এইটুকু আপনাদের বলতে পারি। কারণ রাশিপতি এই জায়গাগুলোতে দৃষ্টি দিচ্ছে, কিন্তু এই জায়গার উপরে দৃষ্টি থাকছে, এই জায়গায় জন্মকালীন থাকলে কি হবে, একটু বাধা বিপত্তিটা তারা কিন্তু পাবে, মাথায় রাখবেন। কারণ মঙ্গল জন্মকালীন ছিল, তারপরে শনি প্রবেশ করা, তাহলে মঙ্গলের উপর শনি প্রবেশ করলেই নানান দিক দিয়ে বাধা বিঘ্ন অশান্তির সৃষ্টি কিন্তু করবে, কারণ দুটি হচ্ছে এন্টিকারক গ্রহ। মঙ্গল শনির গৃহে কিন্তু তুঙ্গস্থ হয়, কিন্তু আবার শনিও কিন্তু মঙ্গলের ঘরে নিচস্থ হয়। তবে এখানে শনির কুপ্রভাব এই মুহূর্তে কিন্তু শনির কুপ্রভাবটাকে সেই নাশ করবে অতি অবশ্যই তার ক্ষেত্রে, এবং ছোটোখাটো দুর্ঘটনা বা চোট আঘাত লাগার সম্ভাবনা দিতে পারে যার মীন রাশিতে মঙ্গল জন্মকালীন যদি অবস্থান করে থাকে। তবে বেশি অশুভ প্রভাবটা ওখানে ফেলতে পারবে না, যেহেতু আপনাদের ক্ষেত্রে পঞ্চম ভাব রোগ থেকে নিরাময় বা ইত্যাদি ইত্যাদি, এবং শনির যে অশুভ প্রভাবটা অনেকটাই তার ক্ষেত্রে হ্রাসপ্রাপ্ত ঘটবে। তবে এইটুকু আপনাদের বলতে পারি, যাদের মঙ্গল এই জায়গায় অবস্থান করছে তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট পাবে। এবং বৃহস্পতিও যাদের জন্মকালীন দেখবেন আপনাদের ক্ষেত্রে যদি বিশেষ করে যদি এই জায়গায় অবস্থান করে, যার জন্মকালীন বৃহস্পতি কুম্ভ রাশিতে যদি অবস্থান করে থাকে, তার ক্ষেত্রে পজিটিভ রেজাল্টটা অতি অবশ্যই কিন্তু উঠে আসবে। এই সময় হঠাৎ লাভ তার ক্ষেত্রে ঘটাবে, এইটুকু আপনাদের বলতে পারি। হঠাৎ লাভ বৃশ্চিক বৃশ্চিক লগ্ন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের কুম্ভ রাশিতে বৃহস্পতি অবস্থান করছে জন্মকালীন, এই সময় তার উপরে দৃষ্টিটা পড়বে, অষ্টম ভাবের উপরে দৃষ্টি পড়ছে, তাহলে অষ্টম এখন গেছে, দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি থাকছে একাদশ, এবং তার সঙ্গে সঙ্গে যে পজিটিভ রেজাল্টগুলো অতি অবশ্যই এখানে অর্থনৈতিক জায়গাটাকে বাড়িয়ে তোলার চেষ্টা কিন্তু করবে, হঠাৎ লাভ জায়গাটা আনতে পারে। এবং আপনাদের ক্ষেত্রেও যে বিশেষ করে রবি রবি এখন যে জায়গা দিয়ে পাস করছে, এখন বর্তমানে আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করছে। যদি দেখা যায় যে ভাগ্যস্থানে রবি ছিল বা এই জায়গায় যাদের রবি ছিল তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্টগুলো অতি অবশ্যই কিন্তু তৃতীয়ভাবে যাদের জন্মকালীন মকর রাশিতে রবি ছিল তাদের ক্ষেত্রে এই সময় শুভ ফলগুলো অতি অবশ্যই কিন্তু পাবেন। তবে আমরা যে শুভ ফলগুলো পাই, যে শুভ এবং অশুভ মানে ভালো মন্দ যে ফলটা পাই সেটা কিন্তু আমরা দশার মাধ্যমে কিন্তু পেয়ে থাকি। সেই দশাটা কিন্তু পূর্বজন্মের কর্মফল অনুযায়ী তার দশাটা কিন্তু স্টার্ট হয়। কারণ কেন দেখুন, যখন কোনো জাতক ভূমিষ্ঠ হন, ঠিক ভাগ্য বিধাতা তার সময় নির্ধারিত করে রেখেছে, সেই সময়ের মধ্যে যখনই ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে ওই দিন একটি নক্ষত্র কিন্তু চলছেই, সেই নক্ষত্রের অধিপতি গ্রহ যিনি হবে সেই তার থেকেই দশা আরম্ভ হবে। তাহলে সেই তার থেকে যখন দশা, দশা থেকে আবার সেই অন্তর্দশা সূক্ষ্ম করা হয়। এবার এই যে দশা আরম্ভ হলো, তাহলে এই দশার মাধ্যমে কিন্তু আমরা ভালো এবং মন্দ এই ফলটা কিন্তু আমরা পেয়ে থাকি। তাহলে সেটি পূর্বজন্মের কর্মফল। এবার সেই পূর্বজন্মের কর্মফল অতি অবশ্যই এখানে ভগবানের নাম অতি অবশ্যই করলে তো ভালো, তার সঙ্গে সঙ্গে নিজের কর্মটাকে আগে কিন্তু ভালো করতে হবে, তবেই কিন্তু আপনি যে ভগবানের নাম জপ করুন যাই করুন, কর্মফল যদি আপনি এই জন্মে ভালো করেন তবেই কিন্তু তার আশিসটা আপনি পাবেন। আশিসটা পেলেই সব জিনিসটাই কিন্তু সফলতা আসবে। অনেকে বলে কোটিপতি হয়ে যাবে, ওগুলো ফালতু কথা, ওইগুলো বলার কোনো কথা নয়। কারণ পূর্বজন্মের কর্মফল অনুযায়ী দশা স্টার্ট করবে এবং সেই দশা অনুযায়ী ভালো মন্দ ফল পাবো, এবং তার সঙ্গে সঙ্গে আমাকেও এ জন্মে, যেহেতু আমরা কর্মফল ভোগ করার জন্যই পৃথিবীতে এসেছি, নাহলে কর্মফল যদি না আমাদের থাকতো আমরা ভোগ করার জন্য এখানে আসতামই না। তাহলে কর্মফল ভোগ করার জন্য এসেছি, তাহলে আমাদের কর্মটাকে ঠিক সেইভাবে নিয়ে যেতে হবে, তখনই কিন্তু ভগবান আমাদের কথাগুলো বা আমাদের যে আরাধ্য দেবতা আমাদের কথাগুলো শুনবে। এবং শনিদেব এমন একটি গ্রহ যাকে ভাগ্য বিধাতা দণ্ড এবং কর্মফল প্রদান করার জন্যই নির্ধারিত করে রেখেছে। তাহলে অন্য গ্রহকেই তো দিতে পারত, অন্য গ্রহগুলো যা ফল দেবে সেই ফলটা শনির মাধ্যমেই কিন্তু আমরা পেয়ে থাকি। এটা কিন্তু মাথায় রাখবেন। সব গ্রহগুলো যদি অশুভ হয়ে যায়, শনিদেব যদি শুভ থাকে একা টেনে বের করে দেবে, আর অন্য গ্রহগুলো যদি সব শুভ থাকে, শনিদেব যদি একা অশুভ থাকে, সে কিন্তু ততটা কিন্তু শুভ ফল কিন্তু উঠে আসবে না, যত যাই বলি না কেন। তাই শনিদেবকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। শনিদেব একমাত্র সন্তুষ্ট হন কৃষ্ণ নামে। সারা দিন রাত কৃষ্ণ নাম জপ করার জন্য ওনার স্ত্রীর দ্বারা উনি অভিশপ্ত হয়েছিলেন। সেই যার দিকে দৃষ্টিপাত করবে, শনির দৃষ্টি কখনোই শুভ হয় না, সব সময় অশুভ তার রেজাল্ট কিন্তু দেয়, মাথায় কিন্তু রাখতে হবে। এই যে শনিদেব যদি মনে করেন কারো এই যে এখানে পঞ্চমে শনিদেব অবস্থান করছে, কারো যদি জন্মকালীন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি বৃষরাশিতে শনিদেব অবস্থান করে, মানে আপনার সপ্তমে এবং আপনার লাভস্থানে যদি শনিদেব অবস্থান করে বর্তমানে জন্মকালীন, এখন আবার এই জায়গায় ধনুরাশিতে দ্বিতীয়ভাবে মানে অর্থের জায়গায়, তারা কিন্তু এই মুহূর্তে ভালো ফল কখনোই পাবেন না। আপনাদের জন্মকালীন লাভস্থানে অবস্থান করছে, নিজে বন্দুক গিয়ে অবস্থান করছে, কিন্তু আপনাদের ক্ষেত্রে শনিদেব কিন্তু অশুভকারক গ্রহ, লাভস্থানে থাকছে, পজিটিভ রেজাল্ট এখানে গ্রহের মধ্যে যদি থাকে কিছুটা শুভ ফল প্রদান করতে পারে, নচেত বক্রতা আরম্ভ করেছে এ মাসে তাদের ক্ষেত্রে সেই মতো ফলটা উঠে আসবে না। এইটুকু আপনাদের বলতে পারি, মিলিয়ে দেখে নেবেন, অতি অবশ্যই মিলবে। কারণ এই জায়গাগুলোতে এই অর্থের জায়গা, অর্থের সমস্যার মধ্যে যার শনিদেব এই জায়গায় আছে, এখন এইখানে গেছে, তার দৃষ্টি পড়ছে ওই জায়গার উপরে, দৃষ্টি পড়ার জন্য অর্থনৈতিক ঝঞ্ঝট ঝামেলা, পারিবারিক ঝঞ্ঝট ঝামেলা, এগুলো কিন্তু পাবি, অতি অবশ্যই পাবে। এইখানে সপ্তমভাবে স্ত্রীর দ্বারাও নানান সমস্যার সমাধান ঝঞ্ঝট ঝঞ্ঝট ঝামেলায় পড়ে যাবে, যে দৃষ্টি যে এই যে জায়গাগুলো দিচ্ছে অতি অবশ্যই। তাই শনিদেবকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। তো এবং সবথেকে বিশেষ করে এই আগস্ট মাস, সাধারণত ভাদ্র মাসে জন্মাষ্টমী তিথি পড়ে, এই মাসে কিন্তু শ্রাবণ মাসে, যেহেতু মহাদেবের মাহাত্ম্য মাস শ্রাবণ মাস, এই শ্রাবণ মাসের মধ্যেই কিন্তু শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথি। এই জন্মাষ্টমী তিথিতে আপনারা যে জন্মাষ্টমী তিথির যে বিভিন্ন জায়গায় দেখবেন অভিষেক দেখায়, অভিষেকটা দর্শন লাভ করুন। এই দর্শন লাভেও কিন্তু সুফল কিন্তু আমরা পাই। আপনারা দর্শন লাভ করুন। সব থেকে পনেরোই আগস্ট রাত্রি, মানে ষোলোই আগস্ট পড়ে যাচ্ছে, ঠিক বারোটা চার থেকে বারোটা সাতচল্লিশ পর্যন্ত দর্শন লাভের জন্য আপনারা ভগবানের উপরে ভরসা রাখুন, দর্শন লাভ করুন, কিছু না কিছু দেখবেন সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ প্রবাহিত হবে এবং আনন্দ কিন্তু আপনারা অতি অবশ্যই পাবেন। এবং আমি আজ আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।